বৃষ্টির মধ্যেতেও তো অনেকক্ষণ ধরে আপনারা অপেক্ষা করছেন। আমি জানি না, এখানে হয়তো অনেকে বলবেন যে না দাদা আমি তো লটারির জন্য এসেছি, কিন্তু দেখুন এখানে আমরা লটারি দিয়ে কিন্তু আমরা আপনাদেরকে ডাকার জন্য এটা করেছি। বা আপনাদের একটা মিটিং শুনবেন, তো মিটিং শোনার পরে সবাই ভাবে যে না কিছু একটা ভালো করি, না তো কেন এলাম মিটিংয়ে আমি। ওই জন্য লটারির ব্যবস্থাগুলো আমরা করি, এমন না যে ধরে রাখুন এমনি করানোর জন্য এসে করছি। আজকে ধরে রাখুন এখানে আপনারা অনেকে আমাদের কোম্পানির ব্যাপারে জানবেন, আমরা এসেছি হচ্ছে বায়ার কোম্পানি থেকে, বায়ার ক্রপ সায়েন্স। এই কোম্পানি হচ্ছে আজ থেকে ধরে রাখুন 150 বছর পুরনো কোম্পানি। আপনারা এই কোম্পানির অনেক কিছু কিন্তু ওষুধও ব্যবহার করেন। এখানে যদি কেউ ভুট্টা লাগান তাহলে কিন্তু লাউডিস বলে কিন্তু অনেকে জানবেন, লাউডিস অনেকে হয়তো নিজের জমিতে ব্যবহারও করেন, সেটা কিন্তু আমাদের কোম্পানির। যারা যদি আলু চাষ করেন অ্যান্ট্রাকল বলে আপনারা জানবেন ওষুধ আছে একটা অ্যান্ট্রাকল, সেটাও কিন্তু আমাদের কোম্পানিরই। তো আজকে যখন আমরা এই কোম্পানি থেকে একটা মিটিং করতে এসেছি, মানে হচ্ছে যে আমরা আপনাদেরকে কিছু নলেজ বা কিছু জিনিস জানাবো, প্লাস আপনাদের থেকে কিন্তু আমরা জানবো। শুধু এমন না যে আমি এখানে বলে গেলাম আপনারা শুধু শুনে গেলেন, তারপরে কি ওখানে একটা লটারি খেলা হলো শেষ। যদি কোনো সমস্যা, যদি কোনো আপনাদেরও মানে বলার কিছু থাকে তাহলে সেটা আপনারা বলতে পারেন এই জায়গাতে দাঁড়িয়ে। তো আজকে যে মিটিংটা করছি খুব ছোট সময়ের মধ্যে, খুব কম সময়ের মধ্যে কিন্তু শেষ করব। তো এটা নিয়ে আমরা বলবো যে আপনারা প্রত্যেকে এখানে ধান চাষ করেন মোটামুটি, এখানে যদি প্রত্যেকে ধান চাষ করেন তাহলে আমাদের ধানে ধরে রাখুন সবারই ঘাস জমিতে আসে, সবারই আসে। তো আপনারা তার জায়গায় তেল বা পাউডার কেউ না কেউ কিছু না কিছু ব্যবস্থা করেনি বা দেন নিজের জমিতে। তো সেই যে ব্যবহারগুলো করেন বা একটা ঘাস যে আসে তার পিছনে যে কতটা ক্ষতি হয়, আপনারা হয়তো চাষিরা হয়তো প্র্যাকটিক্যালি এক্সপিরিয়েন্স কিন্তু করে অনেক কিছু জানেন যে হ্যাঁ আমার এতটা ক্ষতি হয়, কিন্তু আপনারা যে ওষুধগুলো ব্যবহার করেন তার ব্যাপারে কিন্তু আপনাদের জানতে লাগে। আপনারা যে শুধু যে আমি ধানটার ব্যাপারে জানলাম যে ধানটা তো আমরা দেখলাম আগের বছর খুব ভালো হয়েছে, এবছরও চলো ব্যবহার করি, বা ওই লোকের মুখে শুনলাম খুব ভালো হয়েছে চলো আমরা ব্যবহার করি, সেরকমভাবে কোনো জিনিসকে আপনারা কিন্তু দেখবেন না। আমরা কেন ট্রেনিং দিই বা আমরা কেন আপনাদের সামনে মিটিং করা এত কিছু বোঝাই, আপনাদেরকে জানানোর জন্য বা বোঝানোর জন্য যে কোন জিনিসটা ভালো, কোন জিনিসটা আপনাদের জন্য উপযুক্ত। তো আজকে এখানে আমরা ধানের ব্যাপারে বলতে এসেছি, সব ওষুধ নিয়ে এখানে আপনাদের সাথে বলবো না। বাইরের কাছে আজকে ওষুধ থেকে নিয়ে বীজ থেকে নিয়ে সবকিছু আছে, কিন্তু আমরা শুধু একটা প্রোডাক্ট নিয়ে কথা বলবো। আমরা কিন্তু আমাদের কাছে আরো 4-5টা প্রোডাক্ট আছে ধানের জন্য, ওগুলো নিয়ে কিন্তু কথা বলবো না। এখানে এই জমিটাতে বা বীজতলাতে আপনারা দেখতে পারবেন যে এখানে আমরা একটা আমাদের ওষুধ ব্যবহার করেছি, তার নাম হচ্ছে কাউন্সিল অ্যাক্টিভ। এখানে কি আপনারা যারা পাট চাষ করেন কেউ কি সানরাইজের ব্যাপারে জানেন? সানরাইজ কেউ ব্যবহার করেন? যারা এখানে অনেকে তো পাট লাগিয়েছেন দেখছি, সানরাইজ কি কেউ কি ব্যবহার করেছেন?
করেছেন তো? তো সানরাইজের কাজ আছে তো ভালো, সানরাইজের ভালো কাজ আছে। তো সেটা হচ্ছে কিন্তু আমাদের বাইরেরই। তো সেটা যেরকম আপনারা পাটের জমিতে ব্যবহার করছেন, সেরকম আমরা বলি ধানের জমির জন্য কিন্তু কাউন্সিল অ্যাক্টিভ। এই যে বীজতলাতে কিন্তু আমরা শুধুমাত্র একটা ডেমো করিয়েছিলাম যে আপনাদের বীজতলাতেও কিন্তু যখন ঘাস আসে না তখন কিন্তু 30% কিন্তু আপনাদের ওটাতেও কিন্তু ফলন কিন্তু কমায়। বীজতলা যদি আমার ভালো না হয় তাহলে কিন্তু আমার কিন্তু কোনো লাভ নেই, আমি মূল জমি থেকে ওই ধানটাকে গিয়ে লাগিয়ে বা ইয়েটাকে গিয়ে লাগিয়ে এখান থেকে। ওই জন্য সবসময় আমাদেরকে ঘাস কিন্তু নির্মূল কিন্তু এই বীজতলা থেকে করা উচিত। হ্যাঁ, কিন্তু আর একটা জিনিস আছে যে অনেকে বলেন দাদা এখানে তো আমি করবো আবার ওখানে করবো, আমার ডবল খরচা হবে। তো যার যেরকম সুবিধা হবে, অনেকে হয় কি আপনারা ধানের পিছনে অনেক ভালো খরচা করতে চান যে না আমি ধানটাকে ভালো করে করব, কিন্তু আমি দেখেছি এটা দক্ষিণবঙ্গে কিন্তু এই জিনিসটা হয়, ধানের পিছনে কিন্তু অনেক ভালো করে খরচা হয় আর এখান থেকে কিন্তু ফলনও কিন্তু ওরা বেশি পায়। এটা কিন্তু আমি বলে যেতে পারি বা লিখেও যেতে পারি। তো ওই জন্য ধানের পিছনে হয়তো অনেক জায়গাতে, এর আগেও আমি যেরকম একটা জায়গাতে কাজ করেছিলাম ইসলামপুর বলে, ইসলামপুর ডালখোলা, ওখানে কিন্তু ধানের পিছনে কিন্তু খরচ কিন্তু আগে করতো না চাষিরা, কিন্তু এখন কিন্তু ওরা আস্তে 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 ধানে কিন্তু খরচা করছে, ফলনও ভালো পাচ্ছে, প্লাস হচ্ছে এটা বিক্রিও করতে পারছে ওরা, বিক্রি করলে কি লাভটাও বেশি পাচ্ছে। তো আপনারা যদি এখানে যদি খরচা না করেন বা ভাবেন যে না আমরা ওই পুরোনোভাবে চলতে থাকবো, তাহলে কিন্তু হবে না। ধানের পিছনে কিন্তু কিছু হলেও খরচা করতে হবে, ধানটাকে কিন্তু ভালো সুস্থ সবল রাখতে হবে। এখানে অনেকের কি হয়ে যায় যে গোড়া পচা বা ধসা লেগে যায়, কিন্তু কোনো কেয়ার না, এখানে কোনো ওষুধ কিন্তু কেউ স্প্রে করে না, বলে যাও ওটা আপনা আপনি ঠিক হয়ে যাবে, এটা বলে কিন্তু অনেকে। কিন্তু সেই জিনিসগুলো কিন্তু আপনারা করবেন না। যখন যে কোনো ফসল করেন সেই জিনিসটার পিছনে কিন্তু খরচাও করবেন, দেখাবেনও শেখাবেনও অন্যজনকে যে দেখুন দাদা এরকম করতে লাগে ধান চাষটাকে। আপনারা কিন্তু অনেক কিছু প্র্যাকটিক্যালি কিন্তু ভালো জানেন, আমরা কিন্তু এই যে বৈজ্ঞান বা আমরা পড়ে এসেছি বা আমরা জানি, কিন্তু প্র্যাকটিক্যালি যে কাজ করে না সেটা কিন্তু আমার থেকে বেশি আপনারা জানেন। তো আমাদের কি উচিত যে নতুন যদি কোনো টেকনোলজি আসে, নতুন যদি কোনো সমাধান আসে, সেগুলোকে আপনাদের সামনে এনে তুলে ধরা। তো এই জিনিসগুলো নিয়ে বলবো যে কাউন্সিল অ্যাক্টিভ। দেখুন একটা জিনিস যদি এই ওষুধ অনেকে কিন্তু ব্যবহার করতেও কিন্তু ভয় পাবেন, বলবেন যে না এটা তো দাদা ঘাস মারার ওষুধ, যদি আমার জমিতে ব্যবহার করি কি হবে, যদি কোনো ক্ষতি হয়। তো ওই জন্য কিন্তু আমরা বীজতলাতেও কিন্তু দেখালাম আজকের দিনে কিন্তু যদি কোনো ক্ষতি হওয়ার থাকে তাহলে কিন্তু প্রথমে কিন্তু বীজতলাতেই হবে। কারণ যখন গাছ বড় হয়ে যায়, যখন ফসল বড় হয়ে যায়, তখন কিন্তু ক্ষতি হওয়ার কিন্তু কোনো জায়গা থাকে না। বীজতলা কিন্তু সবার থেকে বেশি ক্ষতি হয়। আর যদি রেজাল্টও আসে তাহলে সবার থেকে বেশি কিন্তু ভালো রেজাল্ট কিন্তু বীজতলাতে আপনারা দেখতে পারবেন। তো ওই জন্য আমাদের ওই পাশটাতে কাউন্সিল অ্যাক্টিভ স্প্রে করা আছে। আপনারা এরকমভাবে ঢুকেছেন, আপনারা বেরোবেন কিন্তু এদিক হয়ে দাদা, এটা রিকোয়েস্ট থাকবে যে আপনারা যখন ঢুকেছেন এদিক দিয়ে বেরোবেন এদিক দিয়ে, কারণ কাউন্সিল অ্যাক্টিভের স্প্রেটা দেখবেন, বুঝবেন যে ফরকটা কি আছে ওখানে। ওই পাশটা স্প্রে করা, এই পাশটা কিন্তু স্প্রে করা না। দেখবেন ছোট ছোট ঘাস কিন্তু এখনো কিন্তু এদিকটাতে হয়ে আছে, ওইদিকে কিন্তু পুরো নর্মাল জমি আছে, ঘাস মরে গেছে। একই দিনে স্প্রে করা কিন্তু দুটো জমিতে।
আপনারা এর আগের বছরও হয়তো অনেকে কাউন্সিল অ্যাক্টিভ কিন্তু ব্যবহার করেছেন, আমি জানি না এখানে তারা আছেন কি নেই, অনেকে কিন্তু এই বায়ারের কাউন্সিল অ্যাক্টিভ কিন্তু ব্যবহার করেছেন। এখানে হচ্ছে দাদা বলতে পারবে ভালো যে কে কাউন্সিল অ্যাক্টিভ ব্যবহার করেছে কে না করেছে। এই জায়গাতে এখানে দুভাবে আপনারা ব্যবহার করতে পারেন। একটা হচ্ছে জমি তৈরি করার পরে 3 দিনের মধ্যে কাদা করার থেকে 3 দিন, 2 থেকে 3 দিনের মধ্যে কাদা করার পর থেকে আপনাদের কিন্তু এটা বালির সাথে বা সারের সাথে কিন্তু আপনারা ছিটিয়ে দিতে পারবেন। দ্বিতীয়ত যদি বলছেন যে না আমি তখন আমি দেবো না, আমি তো নর্মালভাবে যখন আমি স্প্রে করি তখন আমি দেবো, তখনও আপনারা এটা করতে পারেন। সেটা হচ্ছে কখন, যখন ঘাস 2 থেকে 4 পাতা হবে তখন স্প্রে করতে পারবেন এটাকে। আর এটুকুটা বলতে পারি যে আপনাদের কিন্তু এরপরে যে স্প্রেটা করবেন, ঘাস একবার নির্মূল হয়ে গেলে কিন্তু ঘাস কিন্তু আসবে না, আসবে এমন সময়কে যে সময় আপনাদের কিন্তু কোনো ক্ষতিও করতে পারবে না যদি আসে। এটুকুটা কিন্তু জানবেন যে কাউন্সিল অ্যাক্টিভের দুটো তিনটে ফায়দা কি আছে, যে যে কোনো ঘাস কিন্তু মরে যাবে। এখানে অনেকের আমি সেরকম কুন্ডিবাড়ির দিকে গেলাম একটা মিটিংয়ে, ওরা বললে জল দুব্বা।